ছেলে মানুষ মানে কি বুক ফুলিয়ে বিয়ে করতে যাবে, কিন্তু আপনি কি মানে বিয়ে করতে যাচ্ছেন না ভিক্ষে করতে যাচ্ছেন? মানে ভাষাটা হয়তো আপনাকে বুঝাতে পারলাম না। তার কারণ হচ্ছে এই, আপনি যখন বিয়ে করতে যাবেন তখন আপনি সুন্দর একটা মেয়ে চাইবেন, যেই মেয়েটাকে পেলে আপনি কি হবেন, খুশি হবেন, যে মেয়েটাকে পেলে আপনি কি হবেন, সুখী একটা পরিবার হবে, সেরকম মেয়েকে আপনাকে বিয়ে করতে হবে, সেরকম মেয়েকে বিয়ে করে চয়েস করে আপনাকে বিয়ে করতে হবে। কিন্তু আপনি যখন বিয়ে করতে যাচ্ছেন তখন আপনি তো বিয়ে করতে যাচ্ছেন না, আপনি কি করতে যাচ্ছেন? ভিক্ষা করে যাচ্ছেন। আপনি পুরুষ না, আপনি হচ্ছেন কাপুরুষ। আমার কথাটা খারাপ লাগতে পারে, ধ্যান দিয়ে শুনবেন। আমরা যখন বিয়ে করতে যাচ্ছি তখন একটা মেয়ের তার চরিত্র যদি কি হয়, খারাপ হয়, ওই মেয়েটার যদি নোংরা চরিত্র হয়, কিছু কিছু এরকম যুবক রয়েছে যে তাকে যদি বলা হয় তোমাকে 5 লক্ষ টাকা দিয়ে দেবো, সে রাজি হয়ে যাবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ভালো করে মনে রাখবা, সেটা হচ্ছে তুমি যদি বিয়ে করো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, তুমি তোমার পছন্দের মতো বিয়ে করবে, টাকা পয়সা দেখে তুমি বিবাহ করবে না, করতে পারবে। কিছু কিছু শর্ত রয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেরকম তুমি যখন বিয়ে করতে যাবা তখন কিছুগুলো জিনিস তুমি কি করতে পারবে, তুমি পছন্দ করতে পারবে। তার মধ্যে 1 নম্বর হচ্ছে তুমি সুন্দরী দেখতে পারবে, সুন্দরী রূপবতী যেন সুন্দর হয় দেখতে, এটা দেখতে পারবা। তার টাকা পয়সা আছে কি নাই তার আব্বা, সেটাও তুমি দেখতে পারবে। তারপর তার ফ্যামিলি বড় হয় কি হয় না, সে কীরকম, সেটাও তুমি দেখতে পারবে। কিছু কিছু জিনিস রয়েছে। তার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব থেকে যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, যেটা সব থেকে যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি মর্যাদা দিয়েছেন, সেটা হচ্ছে তুমি যখন বিয়ে করতে যাবা তখন ফার্স্টে তুমি কি দেখবে, সেটা দেখতে হবে তোমার সেই মেয়েটার আখলাক এবং চরিত্র, তার আখলাক কীরকম, তার চরিত্র কীরকম, এটা দেখতে হবে 1 নাম্বার। আর ওই যে ফার্স্টে একটা কথা বললাম, তুমি বিয়ে করতে যাওনি, তুমি গেছো ঝোলা নিয়ে ভিক্ষে করতে, তো এতই প্রয়োজন, তাহলে তো তুমি বিয়ে করতে গেলে না ভিক্ষে করতে গেলে। কীরকম? তুমি যখন বিয়ে করতে যাচ্ছ তখন শ্বশুরকে তুমি বলছো যে আমাকে একটা বাইক দিতে হবে, আমাকে সোনা দিতে হবে, আমাকে আংটি দিতে হবে। তা তুমি কি মেয়েকে বিয়ে করতে গিয়েছো না ভিক্ষা করতে গিয়েছো? তুমি কি বুঝাতে চাচ্ছ? তুমি এত তোমার টাকার প্রয়োজন কেন? তুমি তো বিয়ে করতে যাওনি, তুমি তো তাহলে টাকাকে বিয়ে করতে গিয়েছো, তুমি বাইককে বিয়ে করতে গিয়েছো, তুমি যে কোনো অন্য কিছুকে বিয়ে করতে যাচ্ছ। আসলে তুমি মূর্খ, তুমি একটা জানোয়ার, তুমি একটা পশু। অ্যাকচুয়ালি তোমার মাথার কোনো জ্ঞান নাই, তোমার মাথার কোনো জ্ঞান নাই। তোমার এত টাকার প্রয়োজন, তোর বাপকে নিয়ে তুমি কি করো, রেল স্টেশনে যাও, সেখানে ভিক্ষা করে খাও, ভিক্ষা চেয়ে বেড়াও। দরকার পড়লে তোমার যদি টাকার খুব প্রয়োজন পড়ে, তুমি ট্রেন স্টেশনে যাও, তুমি বাস স্টেশনে যাও, তুমি রাস্তার রাস্তার থাল নিয়ে বাসন নিয়ে ভিক্ষা করো, তাহলে তোমার কি হবে, তোমার এটা সৌন্দর্য দেখাবে। তোমার যদি টাকা না থাকে, কিন্তু তুমি কি করবে না, তুমি শ্বশুর বাড়ি থেকে কিছু নিতে পারবে না। মানুষকে বলে যে আমি এটা নেবো ওটা নেবো, এটা তুমি করতে পারবে না। তুমি যদি ফকির হও, ভিক্ষুক হও, রাস্তাতে ভিক্ষা করে বেড়াও, তবে কিন্তু শ্বশুরের কাছে ভিক্ষা চাওয়া যাবে না। আপনি বলবেন কেন? আপনি বলবেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শ্বশুর যদি আপনাকে কোনো হাদিয়া স্বরূপ আপনাকে দান করে, গিফট করতে চায়, সেই ব্যাপারটা ভিন্ন, আলাদা আলাদা বিষয়। কিন্তু তুমি কি করবা? তুমি আগে বলছো আমার কাছে বাইক লাগবে, গাড়ি লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, তাহলে তোমার মধ্যে মেয়ে পুরুষের কোনো যোগ্য নাই। তুমি একটা মূর্খ, তুমি একটা শয়তান, তোমার মধ্যে কোনো জ্ঞান নাই। আর যার মধ্যে জ্ঞান নাই সে বিয়ে করতে পারে না। কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু বিয়ে করা যায় না। যেরকম কোনো ছেলে যদি কোনো স্ত্রীকে যদি না খাওয়াতে পারে, বিয়ের পরে তাকে যদি মানে পোশাক না দিতে পারে, খাওয়াইতে না পারে, তাহলে তার জন্য বিয়ে করা যায় না, হারাম, সে বিয়ে করতে পারবে না। কোনো যদি ছেলে বিয়ে করার পরে যদি সে যদি বাড়ি না দিতে পারে, ঘর থাকার জায়গা স্থান না দিতে পারে, সেও কিন্তু বিয়ে করতে পারে না। ওই জন্য আপনি আগে কি করুন, টাকা পয়সা ইনকাম করুন, তারপর বাড়ির জায়গা দেন, যেগুলো বললাম এগুলো শর্ত পালন করতে হবে, আপনি বিয়ে করতে পারবেন। কিন্তু আপনি কি করছেন, লোকের নিয়ে লোভি লোভি করছেন, লোকের কাছে চেয়ে নিচ্ছেন। একটা কথা জানে রাখুন, আপনি বিয়ে করবেন খালিস নিয়তকে বিয়ে করবেন। আপনি বিয়ে করবেন একটাই কথা বলবেন যে আমি কিছুই চাই না। আপনি শ্বশুরের কাছ থেকে নেবেন কেন? আপনি কি ভিক্ষুক? আপনি কি ফকির? আপনি কি পাগল? আপনি কি মেন্ডল? না, আপনি কিছুই নিতে পারবেন না। জাস্ট আপনাকে মেয়েটাই নিতে হবে। আপনি বিয়ে করবেন, আপনাকে একটা সুন্দর মেয়ে যাচ্ছে, অনেক মেয়ে রয়েছে আলেমা, অনেক মেয়ে রয়েছে মৌলানা সাহেব, হাফেজ সাহেব, আবার অনেক মেয়ে রয়েছে খুব সুন্দর চরিত্র। সব মেয়েরাই খারাপ সেটা না, কিন্তু তুমি কি বুঝাতে চাও তাকে? তুমি টাকাটা মানে কোন প্রেক্ষাপটে তুমি নিতে চাও, এটা তোমার ভুল। ওই জন্য জাস্ট বলি, যেই কোনো ছেলে আপনারা বিয়ে করবেন, এমন মেয়েকে আপনার ভালো দেখে বিয়ে করবেন, এটা আপনাদের জন্য জায়েজ যে আমি এমন একটা মেয়ে নেব যখন আমি মাঠ থেকে আসবো, মাঠ থেকে কাজ করে আসবো, যখন রৌদ্রবেলা আমার ঘামি যাব, ঠিক দুপুরবেলা 12:30 1টার সময় থেকে যখন মাঠ থেকে আসবো, যখন আমি ঘেমে যাব, তখন আমাকে ওই স্ত্রীটা যখন আমি বাড়িতে যাব মাঠ থেকে এসে, তখন যেন আমাকে ঠান্ডা এক গ্লাস জল দিতে পারে, পানি দিতে পারে। ওই পানিটা যদি তোমাকে দিতে পারে তাহলে তুমি ভাগ্যবান। এমন নারী যে তুমি যখন মাঠ থেকে যাচ্ছ তোমাকে কি করছে, দেখা যাচ্ছে বাড়িতে লাইন নাই, যখন লাইন নাই তখন আপনাকে একটা পাখা নিয়ে, পাঙ্খা নিয়ে মানে এরকম বাতাস করছে, পাখা নিয়ে বাতাস করছে, এক গ্লাস ঠান্ডা জল পানি খাওয়াচ্ছে আপনাকে। এটা হচ্ছে না আপনার ভাগ্য। এরকম স্ত্রী আপনি চাইবেন, শুধু টাকা দেখেই বিয়ে করবেন না, বারবার বলছি। আর একটা কথা সেটা এই, আল্লাহর কাছে সবসময় আপনি দোয়া করবেন যে টাকা দেখে বিয়ে করব না, গরিব দেখে বিয়ে করব না, বড় লোক দেখে বিয়ে করব না। সে বড় লোক হতে পারে, সে গরিব হতে পারে, যেই ধরনের যেই শ্রেণীর মানুষ হোক না কেন, শুধু একটাই আমাদের নিয়ত থাকবে, যেই সঙ্গীকে আমি বিয়ে করব সেটা নো পয়েন্ট, মানে নো, আমি কোনো পণ নিব না, এমন ডিমান্ড নিব না, শুধু আমি মেয়েটাকে নেবো যেন দিনদার হয়, পরেশগার হয়, মুত্তাকি ভালো হয়, তাহলে আপনার সংসার উন্নতি হবে। যাকে নিয়ে চিরদিন ধরে আপনি থাকবেন সেই মেয়েটা যদি আপনার ভালো হয় তাহলে আপনার সংসার সুখী।
যাই হোক, অনেক কিছু বলার মানে প্রয়োজন ছিল, আমি বলতে পারবো না, তার কারণ আমার কাছে বেশি বলারও সময় নাই। তার কারণ আমি বর্তমানে মানে খুব ব্যস্ত আলা লোক, আপনাদেরকে হয়তো বলে বুঝাতে পারবো না। যেরকম হালকা করে এই ভিডিওর মধ্যে শেয়ার করবো, একটু হালকা ছোট্ট করে। সকালবেলা আমি নিজে পড়াশুনো করি, এবার আমার শেষ বছর, মানে মৌলানা কমপ্লিট এবারে হবে, বুখারী শরীফ পড়ছি বর্তমানে। সকালবেলা যাই, আবার ওখানে 11টা ছুটি হয়, 11টা ছুটি হয়, আবার 11টার ছুটি হয়, 11:30টার সময় আবার আসি। এসে আবার 11:30টা থেকে 12:30টা অবধি আবার বেস পড়ি। বেস পড়ার পর আবার আজান, আবার নামাজ, একটু গোসল করে খাওয়া দাওয়া করে আবার আসর হয়ে যায়। আসরের পর যেরকম মনে করেন যে এখন কি করলাম, আসরের পর আবার 3 ঘন্টা টানা পড়ালাম, পড়ার পর আবার একটু ঘুরতে বের হয়েছি মাত্র হাতের সময় 15 মিনিট নিয়ে। এই যে মাগরিবের নামাজ পড়বো, মাগরিবের নামাজের পর আবার পড়িতে যাব, মাগরিব থেকে এশার অবধি, মানে আবার পড়াচ্ছি। ফির কালকে সকালবেলা আবার যাব। মানে খাওয়া দাওয়া যা হচ্ছে হচ্ছে মাশাআল্লাহ, কিন্তু এরকম একটা ব্যস্ত। তো যাই হোক, আপনাদের সামনে অনেক কিছু বললাম, বলার একটাই উদ্দেশ্য, আপনি বিয়ে করতে যাবেন পুরুষ পুরুষের মতো করে, কাপুরুষের মতো না, কাপুরুষের মতো না। আপনি যাচ্ছেন, ভিক্ষে করতে যাবেন কেন? শুধু মেয়েটা চয়েস করবেন, আর কিছু ওর কাছ থেকে চাওয়ার দরকার নাই। আল্লাহর কাছে দোয়া করবেন। এবং আমার ভিডিওটা যেই সমস্ত ছেলেরা দেখবে, তাদের কাছে আমার বিনীত আবেদন এবং তাদের কাছে রিকোয়েস্ট, যেন তারা আমার ভিডিওটা দেখে যেন কিছু বুঝতে পারে ইনশাআল্লাহ, এবং লোককে শেয়ার করতে পারে, শেয়ার করতে পারে। আপনারা খারাপ হয়তো কমেন্ট করতে পারেন, অনেক ভালো কমেন্ট করে, খারাপ মাশাআল্লাহ এখনও করেনি কেউ। খারাপ হয়তো কমেন্ট করতে পারেন যে না, কথাগুলো খুব মানে রাগে রাগে বলছে বা গালাগালি মতো করে বলছে। বাস্তবে এটা কিন্তু সত্য। আমি কাউকে গালাগালি করতে চাই না, যেটা সত্য সেটা আপনাদের মধ্যে তুলে ধরলাম। আপনারা শুধু একটাই কথা দোয়া করবেন, একটাই দোয়া করবেন, যাকে নিব আল্লাহ তাআলা যেন আপনাদের একদম চিরদিনের সঙ্গী ভালো দেয়, আপনার মনের মতো হয়, আপনাকে দেখতে পায়, সুখ দিতে পারে, আপনাকে ভালোবাসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সকল মানুষকে যেন এইভাবে হাদিস কোরআন Sunnah থেকে বেশি করে আমল করার তৌফিক দান দেয়। আর আমরা যারা ভিডিওটা দেখছি সবাইকে শেয়ার করে দিতে যেন দিতে পারি, সবাইকে এই মেসেজটা যেন আমরা পৌঁছে দিতে পারি। আমিন।